হ্যালো এভরিওয়ান, আমি প্রকাশ দাস, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের সাথে যে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চান্স পেয়েছেন তাদের ভর্তিটা, অর্থাৎ কলেজে সশরীরে ভর্তিটা কত তারিখে অনুষ্ঠিত হবে তার হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য আমি দিব। আমার চ্যানেলে বিগত একটি ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওটা কিন্তু আসলে পরবর্তীতে নোটিশ দিয়ে স্থগিত করে দিয়েছিল। এখন পুনরায় নতুন যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা আমি আপনাদের স্বচক্ষে দেখাবো। কারো কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা ঘরে বসে কিভাবে আসলে নিজেরাই জানতে পারবেন যে কত তারিখে আসলে আপনাদের সশরীরে কলেজে ভর্তি হতে হবে এবং কোন কোন কাগজপত্র আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এই যে জিনিসটা, অনেকেই এই বিষয়টা নিয়ে বিভ্রান্তির ভিতরে থাকে। তার কারণ দেখেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে স্টুডেন্টরা আসেন। তো দেখা যাচ্ছে আপনার বাড়ি রংপুর বা দিনাজপুর, আপনি আসলেন যশোরে ভর্তি হতে। এখন যদি ভর্তি হতে এসে আপনি যদি সঠিক কাগজপত্র না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন না। তো সুতরাং যারা দূর থেকে আসবেন তারা কি কি কাগজপত্র অবশ্যই সাথে করে নিয়ে আসবেন এবং কত তারিখের ভিতরে আসবেন, এবং এই তারিখ পার হয়ে গেলে কিন্তু আপনার আর ভর্তি হতে পারবেন না। এবং যারা তৃতীয় পর্যায়ে আবেদন করেছিলেন তাদের ফলাফল কবে দিবে এ বিষয় নিয়েও আলোচনা করব। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং সকল আপডেট তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, চলে আসি আমরা সবার প্রথমে। দেখেন, আপনি আসলে কারো কথায় কান দিবেন না, কারণ কারো কথা শুনে তো আসলে আপনার ফায়দা নেই। এখন আপনি কোথায় ভর্তি হচ্ছেন সেই জিনিসটাকে জানতে হবে। আপনি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে, আমি মনে করে নিলাম আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর যে সেক্টরটা আছে সেই সেক্টরে আপনি ভর্তি হচ্ছেন। তাহলে এখন পর্যন্ত আপনি ভর্তি হয়ে গেছেন। এখন আর এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি বোর্ডের অ্যাডমিশন ওয়েবসাইট, এখানে আপনার আর কোনো কাজ নেই। তাহলে কোথা থেকে আপনার সকল কার্যক্রম পরিচালিত হবে? এখন আপনার কার্যক্রম পরিচালিত হবে বিটিইবি এর যে ডিরেক্ট ওয়েবসাইট আছে, মানে কারিগরি বোর্ডের যে ডিরেক্ট ওয়েবসাইট। দেখেন এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটিতে শুধুমাত্র আপনার জন্য সেটা নয়, এটা শিক্ষা শিক্ষা মানে যারা শিক্ষক আছে, যারা প্রতিষ্ঠান আছে, প্লাস হচ্ছে শিক্ষার্থী আছে, সবার জন্য। এখানে যে নোটিশ দেওয়া হয় সেই অনুযায়ী সারা বাংলাদেশে একই সাথে একই সময়ে কার্য পরিচালনা হয়। সুতরাং আপনাদের এখানকার যে নোটিশগুলো সেদিকের প্রতি একটু খেয়াল রাখতে হবে। আমরা যে তথ্যগুলো আসলে আপনাদের সামনে উপস্থাপন করি সেগুলো কিন্তু এই নোটিশ বোর্ড থেকেই সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করি। তো চলে আসি দেখি সরাসরি আসলে আপনাদের কি নোটিশ দিয়েছে, আমরা নোটিশটা দেখার চেষ্টা করি। দেখেন এই হচ্ছে আমাদের নোটিশ। তো আমি একটা একটু ডাউনলোড করে নিয়ে আপনাদের দেখাবো যে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন। তো এখানে দেখেন যে নোটিশ দিয়েছে, বলছে diploma in engineering আপনার diploma in textile engineering, diploma in marine engineering, agricultural, forestry এবং ইন ফিশারিজ, মানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর যত প্রোগ্রাম আছে সকল প্রোগ্রামের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রযোজ্য ক্ষেত্রে, মানে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে অনলাইন ভর্তি কনফার্মেশন করে ফেলেছেন তাদের যদি মাইগ্রেশন অন থাকে তাদের ক্ষেত্রে এবং অপেক্ষামন তালিকা হতে শিক্ষার্থীদের ফলাফল চোদ্দ আট দুই হাজার চব্বিশ, I repeat again, চোদ্দ আট দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। অর্থাৎ চোদ্দ তারিখে সকাল দশটায় যারা প্রথম পর্ব, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে ও তৃতীয় পর্যায়ে মাইগ্রেশন অফ করেন নাই বাট ভর্তি কনফার্ম করে ফেলেছেন তাদের ফলাফলটা চোদ্দ আট চব্বিশ তারিখে প্রকাশিত হবে। এবং যারা এই পর্যায়ে নতুন করে চান্স পাবে, মানে ওয়েটিং থেকে চান্স পাবে, অর্থাৎ এই যে চতুর্থ পর্যায়ে ফলাফলের চান্স প্রাপ্ত শিক্ষার্থীরা চোদ্দ আট তারিখ থেকে পনেরো আট তারিখের মধ্যে, মানে আগামীকাল রেজাল্ট দিলে আগামীকাল এবং আগামী পরশু দিন, এই দুই দিনের মধ্যে নিশ্চয়ন অনলাইনে নিশ্চয়ন করতে হবে। তা না হলে কিন্তু দেখেন আমার চ্যানেলে কিছুদিন আগে দুই তিনজন কমেন্ট করেছিল যে দেখেন আমি বিভিন্ন কারণে আসলে যে অরাজকতা পরিস্থিতির কারণে ভর্তি হতে পারিনি, আপনি কি পরে ভর্তি হতে পারবেন? আমি অবশ্যই বলবো আপনি পরে ভর্তি হতে পারবেন না এবং আপনার কিন্তু কোনো প্রকার সুযোগ নেই। সুতরাং খুব গুরুত্ব সহকারে এই তারিখের ভিতরে আপনাকে অবশ্যই অনলাইন কনফার্মেশন দিতে হবে। এরপরে আসেন যারা যারা এখনো পর্যন্ত মাইগ্রেশন অফ রাখেন নাই তাদের জন্য আমি বলে দিই যে মাইগ্রেশন অফ না রাখলে কিন্তু ফলাফল দেখা যাচ্ছে আপনি সরাসরি কলেজ ভর্তি হলেও আপনার কিন্তু ফলাফল পরিবর্তন হতে পারে, সেটা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই টেকনোলজিটাই পড়তে হবে, আপনার কিন্তু এইদিকে আসার আর কোনো সুযোগ নেই। সুতরাং খুব গুরুত্ব সহকারে আপনার টেকনোলজি যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই বলবো আপনার মাইগ্রেশন অফ করে ফেলুন। আপনি যদি মাইগ্রেশন অফ করতে চান কিভাবে অফ করবেন, আপনি জাস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে কিভাবে মাইগ্রেশন বন্ধ করবেন এই লিখে সার্চ দিবেন, দেখবেন পেয়ে যাবেন। অথবা আমার ডিপ্লোমা যে ভর্তি তথ্য আছে সে সমস্ত এখানে গেলে আমার দেখবেন যে মাইগ্রেশন কি করে অফ করতে হয় সেই জিনিসটা খুব সুন্দরভাবে বুঝিয়ে একদম সরাসরি লাইভের মাধ্যমে করে দেওয়া আছে। এরপরে আসেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার মূল নম্বর পত্র নিয়ে কত তারিখের ভিতরে, আচ্ছা কি কি কাগজ লাগবে সেটা বলছি, তার আগে বলি উনিশ আট দুই হাজার চব্বিশ হতে পঁচিশ আট দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখের ভিতরে অবশ্যই প্রতিষ্ঠানে হয়ে মানে উপস্থিত হয়ে আপনাদের ভর্তি হতে হবে। এখন এই ভর্তির জন্য এক এক পলিটেকনিকের ক্ষেত্রে এক এক রকম টাকা ধার্য করা হয়। এখন সেটা কত টাকা সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি কোন পলিটেকনিকের জন্য কত টাকা লাগবে ভর্তি হতে সেটা আমি আপনাদের সেটা নিয়ে নতুন একটি ভিডিও তৈরি করে দিব।
এরপরে আসেন যে কোন কোন কাগজ লাগবে, যেটা আগেই বলেছিলাম যে কোন কোন কাগজ না হলে আপনি ভর্তি হতে পারবেন না, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। একটা হচ্ছে এসএসসি পরীক্ষার মূল নম্বর পত্র। এখন অনেকের মনে প্রশ্ন আসে যে স্যার আমরা তো আসলে এসএসসি পরীক্ষার মূল নম্বর পত্র পাই নাই, তাইলে আমি কিভাবে ভর্তি হবো? তাদের ক্ষেত্রে বলবো রেজিস্ট্রেশন কার্ড, কলেজ এসএসসির যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ডের, এটা আপনার আমি পূর্ব অভিজ্ঞতা থেকে বললাম, এখন এই ধরনের কোনো নোটিশ দেয় নাই, তবে আপনার ভর্তির সময় নোটিশ দিয়ে দিবে। যদি আপনাদের মার্কশিট না পান তাহলে মূল রেজিস্ট্রেশন কার্ড দিয়ে আপনার ভর্তি হতে হবে। পরবর্তীতে একটা নির্দিষ্ট সময় দিবে, সময়ের ভিতরে যখন মানে আপনার স্কুলে মার্কশিট পৌঁছে যাবে ওই নির্দিষ্ট সময়ে ওই মার্কশিটটা এনে কলেজে জমা দিলে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড দিয়ে দিবে। এবং আমি আপনাকে অবশ্যই বলবো এই যে মার্কশিটটা আপনারা হাতে পাবেন অবশ্যই আটটা দশটা কপি করে সেগুলো ফটোকপি করে রাখবেন, তার কারণ কিন্তু আপনি বিশেষ শর্ত সাপেক্ষ ছাড়া আপনি চাইলেই এই মার্কশিট আর ফেরত নিতে পারবেন না চার বছরের ভিতরে। সুতরাং খুব গুরুত্ব সহকারে এই বিষয়টি খেয়াল রাখবেন। এরপরে আসেন সদ্য তোলা ছবি তিন কপি, মানে পাসপোর্ট সাইজের ছবি থাকে সেই ছবি তিন কপি, এবং প্রশংসাপত্রের ফটোকপি। প্রশংসাপত্র কোথায় পাবেন? আপনারা স্কুলে পাবেন। এই প্রশংসাপত্রের ক্ষেত্রে আপনারা ফটোকপি জমা দিলেও হবে এবং জমা দিয়ে আপনাদের ভর্তি হতে হবে। এরপরে যে নোটিশগুলো আছে এগুলো কলেজের জন্য, এগুলো আপনাদের জন্য না। এবং আপনাদের আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি জানিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনারা এই যে তথ্যগুলো দেবেন এবং সাথে অনেক কলেজে আসলে এগুলো অঞ্চল ভেদে বা কলেজ ভেদে কলেজের নিরাপত্তার স্বার্থে অনেক জায়গায় অনেক কিছু ইয়ে হয়। যেরকম এখানে দেখেন আপনাদের বলে দিয়েছে যে যে স্টুডেন্টের প্রিন্টেড লিস্ট আসলে আপনাদের রেজিস্ট্রেশন সেকশন থেকে করে প্রিন্ট করে নিয়ে কনফার্ম হয়ে তাই আপনাদের ভর্তি নিতে বলছে। তো তাও আপনি একটা কাজ করতে পারেন, আপনি যে চান্স পেয়েছেন সেই প্রিন্টেড লিস্টটা আপনি সাথে করে নিয়ে যেতে পারেন। আরেকটা বিষয়, ভর্তি ফর্ম, অবশ্যই ভর্তি ফর্ম লাগবে। এখন এই ভর্তি ফর্মটা কোথায় পাবেন? ভর্তি ফর্মটা প্রত্যেকটা পলিটেকনিকের পাশেই যে ফটোকপির দোকান আছে সে সমস্ত ফটোকপির দোকানে গেলে আপনি যদি ভর্তি ফর্ম চান তাহলে দেখবেন তারা ভর্তি ফর্ম দিয়ে দিচ্ছে, দুই টাকা অথবা পাঁচ টাকা নিতে পারে। এই ভর্তি ফর্মটা নেবেন, ভর্তি ফর্মটা নিয়ে সুন্দর করে সকল তথ্য পূরণ পূরণ করবেন এবং কার্যক্ষেত্রে কিন্তু আপনাদের আহ যে জন্ম নিবন্ধন কার্ড এটাও নিতে পারে, মানে জাস্ট নিরাপত্তার জন্য। তো তাই ছাড়া আর কিছুই না। সুতরাং এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখলেই আশা করা যায় আর অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের চিন্তা করা লাগবে না। তো এছাড়াও যদি আপনাদের মনে আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করবো পরবর্তী কোনো ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত তুলে ধরার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।